অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় যাদবপুর ইউনিভার্সিটির ডক্টর ত্রিগুণা সেন হলে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত শতাধিক NGO এবং উদ্যোগপতিদের নিয়ে সারাদিনব্যাপী PSU VDP CSR Meet 2025 অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন MSME DFO Kolkata, government of ইন্ডিয়ার joint director PK Das. Special guest হিসেবে উপস্থিত ছিলেন কোকোনাট বোর্ডের ডাইরেক্টর ডক্টর অমিয় দেবনাথ, ইন্ডিয়ান অয়েলের deputy general manager HS Santra এবং সৌরভ কুমার, ICAR থেকে doctor Laxmikanta Naik, Hindustan national gas and industry থেকে GM সুপ্রিয় ঘোষ, বামার লরি থেকে প্রতীক বর্মন, SRMB থেকে রঘুমণি চ্যাটার্জি, SBI থেকে সৌমিক ব্যানার্জি, MCX থেকে সঞ্জীব গায়েন। সামগ্রিক অনুষ্ঠানটি NGO welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সমাজবিজ্ঞানী ডক্টর তাপস কুমার দে তত্ত্বাবধান ও আতিথেয়তায় অনুষ্ঠিত হয়। তিনি স্বাগত ভাষণের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব বর্ণনা করেন। NGO welfare অ্যাসোসিয়েশনের অমিতারঞ্জন চ্যাটার্জি, রুদ্রজিৎ মুখার্জি, অঙ্কিতা ঢালি, সুশান্ত পাত্র, হেমন্ত করণ ও কৌশিক পাল মহাশয়দের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপস্থিত NGO এবং উদ্যোগপতিদের সকলের উচ্ছ্বাস এবং দাবি মেনে এই ধরনের প্রোগ্রাম আগামীতে প্রত্যেক জেলায় আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটির সহযোগিতায় ছিল অগ্রগতি বিবেকানন্দ সেবা সংঘের দেবাশিস বাগচি, ভারত সেবারতী মহাসংঘের প্রদীপ গড়াই, institute of primary health ট্রেনিংয়ের ডাক্তার সরোজ সরকার, বন্দিপুর সোপান ওয়েলফেয়ার সোসাইটির মিলন দত্ত, আনন্দময়ী group of company NGO welfare অ্যাসোসিয়েশনের senior coordinator Ramgopal Chatterjee vote of থ্যাঙ্কসের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘটে। অনুষ্ঠানটি সুদক্ষতার সাথে সঞ্চালনা করেন বিখ্যাত বাচিক শিল্পী এবং সমাজসেবিকা মোনালিসা হালদার। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।
আমি যে এরিয়া থেকে এসেছি সেটা হচ্ছে micro small medium enterprises. এদের জন্য কি করা যেতে পারে, এদের জন্য আমাদের মিনিস্ট্রি কি কাজ করছে এবং তার সঙ্গে যে স্টেক হোল্ডার আছে তাদের দিয়ে আমাদের কি কাজ হতে পারে।